আসসালামু আলাইকুম। ঈদ মানেই সেমাই, আর সেমাই ছাড়া আসলে ঈদ জমে না। তাই আমি আজকে নিয়ে আসছি এমন একটি ডেজার্ট আইটেম যেটি আপনাদের খুবই পছন্দ হবে এবং এই গরমে সেমাইয়ের সাথে খুব ভালো লাগবে খেতে, অবশ্যই ট্রাই করবেন। চলুন দেখা যাক। আমি প্রথমে ঘি নিয়েছি 4 টেবিল চামচ, এরপরে এর সাথে আমি সেমাই দিয়েছি। আর সেমাইগুলো একটু ভেঙে দিয়ে তারপরে আমি খুব ভালো করে সেমাইটা এই ঘিয়ের সাথে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি লিকুইড দুধ। আর এই লিকুইড দুধ আমি আগে থেকে গরম করে নিয়েছি। আর এই এখানে প্রায় 1.5 লিটারের মতো লিকুইড দুধ আছে। তারপরে আমি এটা একটু ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চুলার জালটা একটু বাড়িয়ে দিয়ে তারপরে আমি চিনি দিয়েছি 1 কাপ পরিমাণ। আর এখানে প্রায় 1.5 কাপের মতো সেমাই ছিল, আর আমি 1.5 লিটার দুধ দিয়েছি আর চিনি দিয়েছি 1 কাপ। আপনারা এখানে চিনি ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপরে আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই আমি যে কোনো ডেজার্ট রান্নাতেই একটু লবণ দিতে পছন্দ করি, তাহলে আমার কাছে ভালো লাগে। তারপর আমি সেমাইটা ভালো করে রান্না করে নিচ্ছি। বেশি না, 4 থেকে 5 মিনিট রান্না করে নিলে হবে, অল্প আছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাস্টার্ড গোলানো। আর এখানে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডারের সাথে আমি একটু পানি দিয়ে মিক্স করে গুলিয়ে নিয়েছি। দুধ দিয়েও গুলিয়ে নেওয়া যায়, কোনো প্রবলেম নেই। তারপরে আমি এটা ভালো করে দিয়ে নেড়ে চেড়ে কিছুটা কিশমিশ দিয়েছি। এখানে আপনাদের ইচ্ছে কিশমিশ দিতে পারেন বা কিশমিশ পরে সাজানোর সময় দিতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন আমি খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আর এই সেমাইটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তোকমা দানা। আর এই তোকমা দানা আমরা সবাই হয়তোবা চিনি। আর এই পর্যায়ে আপনি তোকমা দানা না দিলেও আপনার ইচ্ছা, না দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি জেলো। আর এই জেলোটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আমার আগেও অনেক রেসিপি আছে জেলো তৈরি করার, দেখে নিতে পারেন। এরপরে আমি এই জেলো দিয়ে তারপরে সেমাইগুলো দিয়ে দিচ্ছি। আর আমি এভাবেই সার্ভ করছি, আপনারা ইচ্ছে মতো যে কোনো বলে সার্ভ করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি কিছু ফ্রুটস, আঙ্গুর দিয়ে দিচ্ছি, তারপরে আপেল দিয়ে দিচ্ছি। আর আমি একটু ছোট ছোট কিউব করেই কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আবারও জেলো। আর এই জেলোটা দিয়ে দিচ্ছি, সুন্দর দেখতে হবে এবং খেতেও খুবই ভালো লাগবে। আর আমি এই জেলোটা তৈরি করেছি রুহআফজা দিয়ে। এরপরে দিয়ে দিচ্ছি বেদানা। আর এইগুলো দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কিছু অ্যামন্ড এবং হয়েছে পেস্তা কুচি দিয়ে আমি এটা পরিবেশন করে নিচ্ছি। আশা করি সবার অনেক অনেক ভালো লাগবে।
যারা কষ্ট করে আমার এলোমেলো কথাগুলো শোনেন এবং রেসিপিগুলো দেখেন তাদের অনেক অনেক ধন্যবাদ। অগ্রিম ঈদ মোবারক।